W B C S prelims পরীক্ষাতে ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্স থেকে মোট পঁচিশ নম্বরে কোশ্চেন এসে থাকে। তাই আজকের ক্লাসে এই ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করব। তাহলে আমরা দেখি আজকে কি কি প্রশ্ন রয়েছে এবং তার উত্তর কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ওপর যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করার ক্ষমতা কার রয়েছে? আমরা এখানে চারটে অপশন দেখতে পাচ্ছি, সুপ্রিম কোর্ট, ভারতীয় সংসদ, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। আর এই চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, ভারতীয় সংসদ। তাহলে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের উপর যুক্তিসঙ্গত বাধা নিষেধের ক্ষমতা রয়েছে ভারতীয় সংসদের। দুই নম্বর কোশ্চেন, সামাজিক অর্থনৈতিক পরিকল্পনাটি সংবিধানের কোন তালিকার অন্তর্ভুক্ত? কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, কোনোটি নয়। অপশান গ, এটি যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। তাহলে কি বলেছে? সামাজিক এবং অর্থনৈতিক পরিকল্পনাটি ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। তিন নম্বর কোশ্চেন, কেন্দ্রীয় সরকারের সমস্ত রাজস্ব এবং প্রাপ্ত ঋণ কোন তহবিলে জমা করা হয়? আপৎকালীন, একত্রিত, ত্রাণ, কোনোটি নয়। এখানে অপশন হচ্ছে খ, একত্রিত তহবিলে কেন্দ্রীয় সরকারের সমস্ত রাজস্ব এবং ঋণ জমা করা হয়ে থাকে। চার নম্বর প্রশ্ন, ভারতের একত্রিত তহবিল থেকে ব্যয় করার জন্য কার অনুমোদনের প্রয়োজন হয়? রাষ্ট্রপতি, সংসদীয় অনুমোদন, অর্থমন্ত্রী, ভারতের সিএজি। এই চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, সংসদীয় অনুমোদনের দরকার হয়ে থাকে। তাহলে একত্রিত তহবিল থেকে অর্থ খরচ করতে হলে যে সংসদ, সেই সংসদের অনুমোদন দরকার হয়। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতীয় রিজার্ভ ব্যাংক দুই হাজার বাইশ সালে কোন নতুন বিভাগ সৃষ্টি করেছে? চারটে অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি, আর এই চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, ডিপার্টমেন্ট অফ ফিনটেক যে বিভাগ, সেই বিভাগটি ভারতীয় রিজার্ভ ব্যাংক দুই হাজার বাইশ সালে সৃষ্টি করেছে। ছয় নম্বর কোশ্চেন, ভারতে সর্বপ্রথম কত সালে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল?
উনিশশো উনিশ, উনিশশো পঁচিশ, উনিশশো তিরিশ, উনিশশো পঁয়ত্রিশ, চারটে সাল দেওয়া রয়েছে। চারটে সালের মধ্যে আনসার হবে খ। তবে এখানে পাঁচের পরিবর্তে হবে ছয়, অর্থাৎ উনিশশো ছাব্বিশ সালে ভারতবর্ষে প্রথম পিএসসি প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে অপশান খ হচ্ছে আনসার, উনিশশো ছাব্বিশ সালে। সাত নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে শিশু শ্রম নিষিদ্ধ করা হয়েছে? তাহলে কত নম্বর অনুচ্ছেদে শিশু শ্রম নিষিদ্ধ করা হয়েছে? অপশান ঘ হচ্ছে আনসার, চব্বিশ নম্বর অনুচ্ছেদে যে শিশু শ্রম তাকে নিষিদ্ধ করা হয়েছে। তাহলে শিশু শ্রম বলতে কাকে বোঝানো হয়েছে? চোদ্দ বছরের কম বয়সী কোনো বালক বা শিশুকে দিয়ে কাজ করালে তাকে শিশু শ্রম বলা হয়। আর চব্বিশ নম্বর অনুচ্ছেদে তাকে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে। আট নম্বর কোশ্চেন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কততম সংশোধনীর মাধ্যমে সাংবিধানিক স্বীকৃতি পায়? কততম সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতীয় সংবিধানে সাংবিধানিক স্বীকৃতি পেয়েছে? অপশান খ হচ্ছে আনসার, তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে। আর এই সংবিধান সংশোধন করা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটি তোমার সাংবিধানিক স্বীকৃতি পেয়েছে। নয় নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্ট, সংসদ। তাহলে অভিভাবক কাকে বলা হয়েছে? অপশান গ, সুপ্রিম কোর্ট। ভারতের সংবিধানের অভিভাবক বলা হয় সুপ্রিম কোর্টকে। দশ নম্বর কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হবে? পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। অপশান গ, ন্যূনতম পঁয়ত্রিশ বছর হতে হবে ভারতের রাষ্ট্রপতি হতে গেলে। এগারো নম্বর প্রশ্ন, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত দরকার? আঠারো, একুশ, পঁচিশ, তিরিশ। অপশান গ, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম পঁচিশ বছর দরকার এবং রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম তিরিশ বছর বয়স দরকার। বারো নম্বর কোশ্চেন, সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো। অপশান গ।
তেরো নম্বর কোশ্চেন, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? অপশান গ ক জিভি মাবলঙ্কর ছিলেন লোকসভার প্রথম স্পিকার। চোদ্দ নম্বর কোশ্চেন, ভাষার ভিত্তিতে প্রথম গঠিত রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পাঞ্জাব। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, অন্ধ্রপ্রদেশ রাজ্য হচ্ছে ভারতবর্ষের প্রথম রাজ্য যেটা ভাষার ভিত্তিতে গঠিত হয়েছিল। আর এই এই রাজ্য গঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মাদ্রাজ ভেঙে। পনেরো নম্বর কোশ্চেন, বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা কটি? পাঁচটি, ছটি, সাতটি, দশটি। অপশান খ হচ্ছে আনসার। বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে ছটি, তবে উনিশশো আটাত্তর সালের আগে, উনিশশো আটাত্তর উনিশশো আটাত্তর সালের আগে মৌলিক অধিকারের সংখ্যা ছিল সাতটি। আর এই আটাত্তর সালে সংবিধানের চুয়াল্লিশতম সংশোধন করা হয়। আর এই চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে একটি মৌলিক অধিকারকে আইনি অধিকারে পরিণত করা হয়, সেটা হচ্ছে সম্পত্তির অধিকার। আর সেই সম্পত্তির অধিকারকে তিনশোর কতে রাখা হয়েছে, ফলে একটি কমে যায়, একটি কমে গিয়ে বর্তমানে রয়েছে ছটি। তাহলে বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা কটি রয়েছে? ছটি। আটাত্তর সালের আগে কটি ছিল? সাতটি। তাহলে সেটি কি ছিল? সম্পত্তির অধিকার ছিল। সেটিকে আইনি অধিকারে পরিণত করে কোথায় রাখা হয়েছে? তিনশো কতে রাখা হয়েছে। আর এই সংশোধন কত সালে করা হয়েছিল? এই সংশোধন করা হয়েছিল উনিশশো আটাত্তর সালে সংবিধানের চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে। ষোলো নম্বর কোশ্চেন, রাউরকেল্লা ইস্পাত কারখানা কোন দেশের সহযোগিতায় নির্মিত হয়েছিল? অপশান খ, পশ্চিম জার্মানির সহযোগিতায় তোমার রাউরকেল্লা যে লৌহ ইস্পাত কারখানা, সেই লৌহ ইস্পাত কারখানাটি স্থাপিত হয়েছিল। সতেরো নম্বর কোশ্চেন, দুই হাজার বাইশ তেইশ সালে কেন্দ্রীয় রাজস্বের প্রধান উৎস কী ছিল? আয়কর, কর্পোরেট কর, পণ্য পরিষেবা কর বা জিএসটি, কাস্টম কর। অপশান গ হচ্ছে আনসার। জিএসটি ছিল দুই হাজার বাইশ তেইশ সালের কেন্দ্রীয় রাজস্বের প্রধান উৎস।
আঠারো নম্বর কোশ্চেন, মুদ্রাস্ফীতি কমাতে আরবিআই কোনটি করতে পারে? এসএলআর কমানো, রেপো রেট বৃদ্ধি করা, সিআরআর কমানো, নতুন নোট ছাপানো। অপশান খ হচ্ছে আনসার। রেপো রেট যদি বৃদ্ধি করে দেয় তাহলে ব্যাংক তার যে ব্যাংক রেট সেটাকে বৃদ্ধি করে দেবে, ফলে লোনের যে সুদের হার সেই সুদের হার বৃদ্ধি পাবে, ফলে মানুষ কম পরিমাণে লোন তুলবে, মানুষের হাতে কম পরিমাণে অর্থ আসবে, আর কম পরিমাণে অর্থ আসলেই যে মুদ্রাস্ফীতি সেইটা হ্রাস পাবে। উনিশ নম্বর কোশ্চেন, ভারতের জিডিপিতে সর্বাধিক অবদান কোন ক্ষেত্রের? কৃষি, উৎপাদন, পরিষেবা, খনি। অপশন ক, ভারতের জিডিপিতে সর্বাধিক অবদান হচ্ছে পরিষেবা ক্ষেত্রের। কুড়ি নম্বর কোশ্চেন, মৌলিক কর্তব্য কটি? বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে এগারোটি। অপশন খ হচ্ছে আনসার। একুশ নম্বর কোশ্চেন, অরুণাচল প্রদেশের পঞ্চায়েতে সংরক্ষণ নেই কোন জাতির? তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ওবিসি, কোনোটি নয়। অপশান ক হচ্ছে আনসার। অরুণাচল প্রদেশের পঞ্চায়েতে তপশিলি জাতির কোনো সংরক্ষণ নেই, কারণ অরুণাচল প্রদেশের অধিকাংশ মানুষ হচ্ছে তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত। বাইশ নম্বর কোশ্চেন, সংবিধান সংশোধনে লোকসভা রাজ্যসভার ক্ষমতা সমান, লোকসভার বেশি রাজ্যসভার বেশি। এখানে অপশান ক হচ্ছে আনসার। সংবিধান সংশোধনের ক্ষেত্রে লোকসভা এবং রাজ্যসভার ক্ষমতা সমান। তেইশ নম্বর কোশ্চেন, মৌলিক কর্তব্য কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অপশান ক রাশিয়া, অর্থাৎ তৎকালীন সময় ইউএসএসআর ছিল, সেই ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়ন থেকে এই মৌলিক কর্তব্য বিষয়টি ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছে। চব্বিশ নম্বর কোশ্চেন, লোকসভায় বাজেট পেশ করেন কে? অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্পিকার, রাষ্ট্রপতি। অপশান ক, লোকসভায় বাজেট পেশ করেন হচ্ছে অর্থমন্ত্রী। পঁচিশ নম্বর কোশ্চেন, নীতি আয়োগের চেয়ারম্যান কে হন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, অর্থমন্ত্রী। অপশান হচ্ছে খ, নীতি আয়োগের চেয়ারম্যান হন ভারতের প্রধানমন্ত্রী। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে বা প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুসারে কনসেপ্ট ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।